বেকার সমস্যা দূরীকরণে প্রফেশনাল ফ্রিল্যান্সার ও স্মার্ট ক্যারিয়ার করতে বেকার যুব সমাজকে দক্ষ মানব সম্পদে রূপান্তরের লক্ষ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আওতায় বেকার শিক্ষিত যুবকদের অন্যতম মাধ্যম ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে পঁয়ত্রিশ দিনব্যাপী একশো পাঁচ ঘন্টা সম্পূর্ণ বিনামূল্যে ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন এই দুই বিষয়ে প্রশিক্ষণের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন ময়মনসিংহ তিন গৌরীপুর আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি।
আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছেন।
চার জুন মঙ্গলবার বিকেলে গৌরীপুর উপজেলা প্রশাসন ও তথ্য ও যোগাযোগ অধিদপ্তরের আয়োজনে গৌরীপুর পৌর শহরের নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের হলরুমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদের সভাপতিত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের উপজেলা সহকারী প্রোগ্রামার আবুল কালাম আজাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি। চাকরি সোনার হরিণ, মন্দা ব্যবসা কিংবা পরনির্ভরশীলতা কমাতে আত্মকর্মসংস্থানে যখন বিকল্প নেই, তখন বেকার যুবক যুবতীদের যুগপৎ প্রশিক্ষণে প্রশিক্ষিত করে আত্মস্বাবলম্বী করার লক্ষ্যে অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি এমপির নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে তার সার্বিক সফল প্রচেষ্টায় এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের উদ্বোধন ঘোষণা করে তিনি বলেন,
সকলের প্রচেষ্টা, স্বপ্ন, তাদের পরিশ্রম সার্থক হবে যখন আমার গৌরীপুরের এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন শিক্ষার্থী তাদের প্রশিক্ষণ শেষ করে কর্মজীবনে প্রবেশ করবে। আমরা আসলে গৌরীপুরটা যদি আমার মা হিসাবে দেখি, আমাদের চেষ্টাই থাকবে মায়ের মুখের হাসি ফোটানো। এই পঞ্চাশটা পরিবার যদি স্বাবলম্বী হয়ে ওঠে, তাহলে তাদের হাত ধরে তাদেরকে দেখে আরো পঞ্চাশ, পরবর্তী পঞ্চাশ, তার পঞ্চাশ, মানে হচ্ছে আমার একটা চাকরি লাগবে। এই কথা গৌরীপুরে আমি কারো কাছ থেকে আর শুনতে চাই না, কারণ তারা আর্ন করবে এবং তারা অন্যদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবে। সেটাই হবে গৌরীপুর। এই গৌরীপুরকে আমি দেখতে চাই তোমাদের হাত ধরে। কি ঠিক আছে তো? আচ্ছা, আর আমাদের বেঁচে থাকার প্রাথমিক শর্ত যদি হয় ভালোভাবে বেঁচে থাকার উপার্জন করা, কোন একটা কাজ, এর চেয়ে ভালো কাজ ঘরে বসে থেকে, বিশেষ করে মেয়েদের জন্য এর চেয়ে ভালো কাজ কিছু হতে পারে না, কারণ তারা নিজেদের পরিবারকে সময় দিতে পারবে, পরবর্তী জীবনে সংসার, বাচ্চা, স্বামী, পরিবার পরিজন সব কিছু ম্যানেজ করে সুন্দর শুধু একটা নিজের একটা বাসার মধ্যে একটা ঘর, সেই রুমটাকে তার মতো করে তার পৃথিবী যদি সাজিয়ে নিতে পারে কেউ, তার সঙ্গে দুই একজন সহকারী যদি থাকে, সারা পৃথিবী তার হাতের মুঠোয়। ডলার, পাউন্ড, রিয়েল, দিনার, আমাদের সেই স্বপ্ন পূরণের পথ আমাদের সামনে এসে দাঁড়াবে। আমরা যে মুভি দেখি, আমাদের ফোর জি ফাইভ জি সিনেমাগুলো দেখি, সব সামনে এত সুন্দর করে সাজানো থাকে, সেই সাজানো জীবনটা আমাদের হবে। তার জন্য স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন এপিজে কালাম যেটা বলেছিলেন, ঘুমিয়ে ঘুমিয়ে নয়, যে স্বপ্ন আমাদের ঘুমাতে দিবে না সেই স্বপ্ন দেখতে হবে। আমি এই আজকের এই অনুষ্ঠানটা সামগ্রিক সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। এবং
বক্তারা বলেন, আমাদের যুব সমাজকে দক্ষ মানব সম্পদে রূপান্তরের লক্ষ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর শিক্ষিত যুবকদের ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাতে দেশে বেকারের সংখ্যা ও দারিদ্রতা উভয় হ্রাস পাবে। তাই শিক্ষিত যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপিকে ধন্যবাদ জানান। এমন প্রশিক্ষণের ব্যবস্থা করে দেওয়ার জন্য ধন্যবাদ জানান ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে অংশ নেওয়া শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রশিক্ষণার্থী ও অতিথিদের এই প্রশিক্ষণের বিষয়ে বিস্তারিত জানান অনুষ্ঠানের বিশেষ অতিথি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ময়মনসিংহ জেলা শাখার প্রোগ্রামার নূরে আলম সিদ্দিকী। বক্তব্য রাখেন প্রশিক্ষক নকরেক IT ইনস্টিটিউটের পরিচালক হিমালয়। উপজেলা সহকারী প্রোগ্রামার আবুল কালাম আজাদ জানান, ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন বিষয়ে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীরা আউটসোর্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা উপার্জন করতে সক্ষম হবে। এ প্রশিক্ষণে প্রায় তিনশো জন শিক্ষিত বেকার আবেদন করেছিলেন। যাচাই বাছাই শেষে পঞ্চাশ জনকে প্রশিক্ষণের জন্য নির্বাচিত করা হয়েছে। নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের শেখ রাসেল ডিজিটাল ল্যাবে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল হক, গৌরীপুর প্রেস ক্লাবের সভাপতি ইকবাল হোসেন জুয়েল, গৌরীপুর পৌরসভার প্যানেল মেয়র নাজিমুদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌরীপুর থানার officer in charge O C Suman Chandra Roy, Gauripur press ক্লাবের সাধারণ সম্পাদক আবু কাউসার চৌধুরী রন্টি সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রশিক্ষণার্থীরা। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.